এখনো অবধি তোমার কেমন কেমন লাগলো ভ্রমণ? তুমি কি কি দেখলে এখনো অবধি?
সৃজনী শিল্পগ্রাম দেখলাম, মিউজিয়াম দেখলাম, খুব ভালো লেগেছে, খুব ভালো।
হ্যাঁ, তুমি তো বললে। আচ্ছা, তো এই মুহূর্তে আমরা চলেছি sonajhuri হাটের দিকে বা খোয়াই হাটের দিকে। তার রাস্তাটা হচ্ছে এইটা। মোটামুটি এখান থেকে আপনাদের আরম্ভ হয়ে যাচ্ছে আর কি sonajhuri হাটটা। তো এই মুহূর্তে আমরা এসে গেছি খোয়াই ঘাট বা sonajhuri হাটে। আজকে শনিবার, যেমনটা আমরা আশা করেছিলাম যে খুব জমজমাটি হবে। তো মোটামুটি এটা বাইরে আর কি ভিউটা, এরপর আমরা ঢুকবো আরো ভেতরে। তো ভিড় মোটামুটি এখানে ভালোই আছে, খারাপ নেই। দেখা যাক, চেষ্টা করব পুরোটা আপনাদের দেখাবার, কি কি পাওয়া যাচ্ছে, কেমন কি তার দাম, সবকিছু আপনাদের দেখাবার। তো আপনার সঙ্গে থাকুন, দেখে থাকুন আমার ভিডিওটা। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি কখনো আপনারাও এসে থাকেন এই sonajhuri হাটে বা খোয়াই হাটে, তার এক্সপিরিয়েন্সটা আপনারা অবশ্যই শেয়ার করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক বাকি ভিডিওটা। একটা কোন দিয়ে হাটে বাবু? মোটামুটি সব দোকানেতেই আপনারা যদি ক্যাশ সঙ্গে নাও ক্যারি করতে পারেন, তো ফোনপে এখানে আছে অ্যাভেলেবেল। প্রচুর বড় এই জায়গাটা, তো সেহেতু আপনারা একটু টাইম নিয়ে আসবেন, টাইম নিয়ে দেখবেন।
এগুলো কি সব পুঁতি?
sonajhuri হাট বা মেলা মূলত একটি হস্তশিল্প মেলা। এই মেলার মূল আকর্ষণ হলো ওখানকার স্থানীয় মানুষদের হাতের করা কিছু কাজ। santiniketan এর কাছে একটি স্থান আছে যার নাম sonajhuri. এই জায়গাটি একটি বিখ্যাত টুরিস্ট স্পট হিসাবে এই মুহূর্তে জায়গা করে নিয়েছে। সপ্তাহের শেষে 1 থেকে 2 দিন কাটানোর জন্য এই জায়গাটি আপনার বেস্ট উইকেন্ড ডেস্টিনেশন হতে পারে।
তো এই মুহূর্তে আমরা দুজনে এসে গেছি sonajhuri হাটে। খুব নাম শুনেছি এই হাটটার। আমাদের এই ফার্স্ট টাইম আমরা এখানে এলাম, বেশ ভালো লাগলো এসে। আর কিছু খাওয়া দাওয়া এখনো আমাদের হয়নি, খাবো আমরা এরপর। সময় এখন সবে 1:30 বাজছে। তো এই সামনেই আছে আপনার হাটটা, ওই হাটটা পেরিয়েই আমরা একটু এদিকে এলাম দেখার জন্য এই জায়গাটা ভালো। তো যদি কখনো আপনারাও চান এখানে আসতে, বা যদি আপনারাও থাকে একদিনের প্ল্যান santiniketan ভ্রমণ, তো আপনারা দেখতে পারেন আমার এই ভিডিওটা। চলুন তাহলে একবার আপনাদেরকে আরেকবার আমি ঘুরিয়ে নিই পুরো মেলাটা।
সবথেকে প্রথমে আপনাদের বলে রাখি, আপনারা কখন কোন সময় এখানে আসবেন। sonajhuri হাটটা সপ্তাহে প্রতিদিনই বসে, তবে সবথেকে বেশি ভিড় হয় শনিবার আর রবিবার। এই দুখানা দিন এরা এটাকে হাটবার বলে থাকে। যেমন আপনার হয় সাধারণত গ্রামের দিকে হাটবার থাকে মঙ্গল শনি এরকম দিনগুলো, তো এইখানে হচ্ছে আপনার শনি এবং রবিবার। সকাল 9:30 থেকে 10টার মধ্যে সব মেলা এখানে প্রায় বসে যায় এবং সূর্য ডোবা অবধি থাকে এখানে মেলাটা। এবং বহু দূর দূর থেকে অনেক বিক্রেতারা এখানে আসেন তাদের সামগ্রী নিয়ে এখানে এই মেলায় বিক্রি করতে। যেহেতু শনিবার এবং রবিবার এখানে লোক সংখ্যাটা বেশি হয়, সেহেতু বিক্রেতারাও বা দোকানদাররাও এখানে অনেক পরিমাণে এসে থাকেন তাদের অনেক কিছু সামগ্রী নিয়ে। আর মেনলি এটা আপনার হচ্ছে যদি আপনি হাতের কাজ করা জিনিস পছন্দ করেন, যেমন চুড়িদার, কুর্তি, এই সমস্ত কিছু, তো আপনার জন্য পারফেক্ট হচ্ছে এই মেলাটা। এখানে আপনারা ঘর সাজানোর জন্য সব কিছু পেয়ে যাবেন বিভিন্ন রকম দামে। আর বার্গেনিং আপনারা এখানে অবশ্যই করবেন, কেননা বার্গেনিং ছাড়া কিন্তু এখানে আপনার কিছু আপনি নিলে সেটা আপনার কাছে অনেক দাম দিয়ে মনে হবে। আর চেষ্টা করবেন আপনারা এক পিসের বদলে 2 থেকে 3 পিস নিতে। একই রকমের দোকান আপনারা এখানে বহু জায়গায় পেয়ে যাবেন। সেহেতু আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে প্রথমেই আপনারা কিছু কেনাকাটি আরম্ভ করবেন না, আপনারা আগে সমস্ত জায়গাটা ঘুরে নেবেন, তারপর আপনারা দামটা দেখে নেবেন, দেন আপনাদের বাই করাটা অনেক বেশি ইজি বলে মনে হবে। এবং আপনারা কিন্তু অবশ্যই হাতে একটু সময় নিয়ে যাবেন। যেমনটা আমরা এলাম, আমরা যেহেতু আমাদের প্ল্যানটা একদিনের ছিল, সেহেতু আমরা সকালবেলা এখানে নেমে মিউজিয়াম, সৃজনশীল শিল্পগ্রাম এইগুলো সব দেখে নিয়ে প্রান্তিক স্টেশন থেকে আমরা ট্রেন ধরেছিলাম এবং সেই জন্য আমাদের লাস্ট জায়গা ছিল এই sonajhuri হাটটা, কেন কি sonajhuri হাট থেকে প্রান্তিক স্টেশনটা অনেকটাই কাছে। তো যদি আপনাদের থাকে কিছু উদ্দেশ্য যে আপনারা শুধুমাত্র sonajhuri হাটটাই ঘুরবেন, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা ডাইরেক্ট বর্ধমান হোক বা কলকাতা হোক, আপনার ট্রেন ধরে আপনারা একদম প্রান্তিক স্টেশন নামবেন। প্রান্তিক স্টেশনটা অনেক কাছে sonajhuri হাটের থেকে। আর যদি আপনারা মনে করেন যে না আমরা সমস্ত জায়গা ঘুরবো তারপর sonajhuri হাট যাব, তো সেক্ষেত্রে আপনারা bolpur স্টেশন নামতেই পারেন। ও দাদা, এগুলো কি আছে? পোড়ামাটির। আচ্ছা, কেমন দাম এগুলো? যেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদিও এখানে সব জায়গাতেই বা সব দোকানেই ফোনপে অ্যাভেলেবেল আছে, কিন্তু এখানে জিওর সিগন্যাল পাওয়া একটু টাফ, কেন কি এখানে সিগন্যালটা জিওর খুবই উইক। তো চেষ্টা করবেন যে আপনারা ফোনপের ভরসায় না থেকে কিছুটা ক্যাশও ক্যারি করতে। মানে মেনলি আমি আপনাদেরকে বলবো আপনারা ক্যাশটাই বেশি ক্যারি করুন। যেখানে আপনারা দেখবেন যে ফোনপে নিচ্ছে সেখানে আপনারা তখন ক্যাশটাকে দেবেন না। বাট আমি যে 2-3 জায়গায় জিনিসপত্র কিনলাম, ট্রাই করলাম, সেখানে একটাতেও ফোনপে নেয়নি নেটওয়ার্কটা উইক থাকার জন্য। তো সেহেতু আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা কিন্তু হাতে ক্যাশ অবশ্যই বেশি করে নিয়ে আসবেন, এতে সুবিধা আপনাদেরই হবে। আর যেমনটা আপনাদেরকে আগে বলেছি, দাম দর করতে কিন্তু আপনারা অবশ্যই ভুলবেন না। যদি আপনাদেরও ইচ্ছা করে এরকম নৃত্য পরিবেশন করতে এখানকার স্থানীয় মানুষদের সঙ্গে, তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি নয়। তারাও তাদের কিছু একটা মানে চাহিদার জন্যই তারা এরকম করছেন। তো সেক্ষেত্রে তারাও কিছুটা আশা করে আপনাদের কাছ থেকে যে কোনো টাকার মূল্য আর কি।
এগুলো কত করে দাদা?
কি আছে এগুলো?
পার পিস 60 টাকা।
কি আছে এগুলো?
রিং।
যদি আপনাদের ঘুরতে ঘুরতে খিদেও পেয়ে যায় তো খাবার জন্য এখানে একটা হোটেল বা রিসর্ট আছে, আপনারা সেখানেও খেতে পারেন। এটা একদম sonajhuri হাটের মধ্যেই আছে, একটু সাইড করে আছে।
স্টোল, এগুলো কি বলে?
স্টোল, স্টোল গলায় নেওয়ার জন্য,
এই কি কাপড় এটা, মানে কিসে কিসে এটা?
সিল্ক কাপড়ের উপর কাঁথা স্টিচের কাজ করা।
ও
কাঁথা স্টিচ মানে কি বলতো, কাঁথাতে যেরকম সেলাই হয় সেই সেলাইয়ের কাজ এগুলো। এগুলো 100 টাকা করে। ব্ল্যাকের মধ্যে আর কিছু নেই না? এই যে এই কালোটা দেখুন।
হ্যাঁ, এটা ভালো লাগছে। এগুলো 100 টাকা করে?
হ্যাঁ, এগুলো 100 টাকা করে।
বাহ,
একটু খুলে দেখাবেন? হুম, এইরকমই আরেকটা হবে।
যতদূর চোখ যাচ্ছে এই খোয়াই ঘাটটা চোখে পড়ছে আপনাদের। অনেক রকমের লোক এখানে এসছে, অনেক কিছু এখানে আছে, তবে বেশিরভাগ মহিলাদের বা মেয়েদের আইটেমই বেশি, ছেলেদের আইটেম খুব কম, পাঞ্জাবি সামান্য আছে আর কি। এছাড়া সব কিছুই বেশিরভাগই এখানে মেয়েদের। এইদিকেও একটা পথ গেছে, আর একটা পথ এদিকেও গেছে। আমরা এই দিক থেকে এলাম ঘুরতে ঘুরতে।
কাছেই যাচ্ছি।
তো মোটামুটি এটাই ছিল আজকের sonajhuri হাট বা একদিনের santiniketan ভ্রমণের পর্বটা। অনেক দূর, অনেক বিস্তৃতভাবে জায়গাটা, মেলাটা দেখে মনে হয় আমি একটুখানি, কিন্তু সত্যি মেলাটা অনেকখানি বড় জায়গা নিয়ে অবস্থিত। যদি আপনারাও চান কিছু কেনাকাটা করতে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন এবং প্রত্যেকটা দোকান আপনারা ঘুরে দেখবেন। এখানে যাবতীয় আপনার যা দরকার সব কিছু মোটামুটি আপনারা পেয়ে যাবেন। আর এই রোড থেকেই আমরা আমাদের যাত্রা আর কি শুরু করেছিলাম sonajhuri হাট ভ্রমণটা। আর এখানেই আমরা এসে উঠলাম সমস্ত জায়গা ঘুরে।
তো খুব ভালো লাগলো ঘুরে আমাদের, আশা করি আপনাদেরও ভালো লাগবে। শনিবার আর রবিবার এখানে অনেকটা জায়গা নিয়ে অনেক দোকান এখানে বসে। মেনলি সপ্তাহে প্রতিদিন এখানে মেলা বসে, বাট শনিবার আর রবিবার সব থেকে বেশি এখানে পরিমাণ দোকান বসে এবং ভিড় হয়। তো আপনারাও চেষ্টা করবেন শনিবার রবিবার এখানে আসতে। তো সমস্ত জায়গা দেখার পর আমরা এবার ফিরে যাচ্ছি প্রান্তিক স্টেশনের দিকে। আমরা ফেরাটা ঠিক করলাম প্রান্তিক স্টেশন থেকে ট্রেন ধরেই আমরা বর্ধমান ফিরবো। যখন এসছিলাম আমরা বর্ধমান থেকে এসছিলাম bolpur স্টেশন অবধি, তারপর সেখান থেকে সমস্ত জায়গাটা ঘুরে এবার আমরা ফিরে যাচ্ছি sonajhuri হাট থেকে একদম ডাইরেক্ট প্রান্তিক, কেননা এটা একটু কাছে হয়। আর ট্রেনটাও এখানে দেখলাম অ্যাভেলেবেল আছে। তো সেই সব কিছু মিলিয়ে আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি প্রান্তিক স্টেশনে। এখান থেকে আমরা যাচ্ছি বর্ধমানের উদ্দেশ্যে। টোটো ভাড়া লাগছে আপনার 40 টাকা করে পার হেড।
তো এইটাই হচ্ছে সেই প্রান্তিক স্টেশনটা, আর আমরা এখান থেকেই যাব আমাদের বর্ধমানের উদ্দেশ্যে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।